চ্যালেঞ্জ গ্রহণ করে সকলকে চমকে দিলেন শিলাজিৎ মজুমদার। বাংলা ইন্ডাস্ট্রি পয়সা দেবে না, তাই বেশি খাটিনা, খাটলে অনেকের ফাটতো, বললেন গায়ক শিলাজিৎ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, শিলাজিতের গান আমাদের সকলেরই ভীষণ পছন্দ। এখনো দেখা যায় মঞ্চ কাঁপাতে তাকে। এছাড়াও তাকে দেখা গিয়েছে বাংলা সিনেমায় অভিনয় করতে। তার অভিনয়ও কিন্তু দুর্দান্ত। সাম্প্রতিক একটি চ্যালেঞ্জ পূর্ণ করে সকলকে চমকে দিলেন গায়ক শিলাজিৎ মজুমদার। সোশ্যাল মিডিয়ায় গীতকার ঋদ্ধি বড়ুয়া চ্যালেঞ্জ করেছিলেন তাকে, আর সেই চ্যালেঞ্জই সম্পূর্ণ করতে দেখা গেল শিলাজিৎকে। ঋদ্ধি শরীরচর্চার একটি ভিডিও পোস্ট করেছিলেন, যেখানে দেখা গিয়েছে তাকে হেড স্ট্যান্ড করতে। তার সঙ্গে ক্যাপশনে লিখেছিলেন, পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। এই ক্যাপশনে ভিডিওটি পোস্ট করে শিলাজিৎকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন ঋদ্ধি, আর সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন গায়ক। ভিডিও শেয়ার করেছেন, দেখা গিয়েছে হেড স্ট্যান্ড করতে তাকে।
এই যে ঋদ্ধিবাবু, হেডস্ট্যান্ড দেখাচ্ছি, কালকে করতে পারতাম, তাও আজকে করে দিচ্ছি। একটু ঘুরে পড়ি, নাহলে বাপি হয়তো করছি না। সি
এটা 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 একটা হালকা হচ্ছে, তারপরে বিভিন্নভাবে।
স্ট্রেচ করতে পারি না। হয়েছে।
ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, এই নে ব্যাটা ঋদ্ধি বড়ুয়া, হতে পারে তোর ডাবল বয়স, বেশি রেলা করিস না। এখনো 2 ঘন্টা স্টেজে থাকি, তবে জিম টিম করি না। এত ভালো চেহারা আর পয়সা ইন্ডাস্ট্রি দেবে না, তাই আর বেশি খাটিনা, খাটলে অনেকের ফাটতো। বন্ধুরা, শিলাজিতের এই ভিডিওর নিচে কমেন্টে ভরিয়েছেন তার ভক্তরা। কৌশিক গঙ্গোপাধ্যায়কেও দেখা গিয়েছে এই ভিডিওর নিচে কমেন্ট লিখতে। তিনি লিখেছেন, তুই ফাটাফাটি তো। সাম্প্রতিক কৌশিক গঙ্গোপাধ্যায়ের অযোগ্য ছবিতে দেখা গিয়েছে ঋতুপর্ণার স্বামীর চরিত্রে শিলাজিৎকে অভিনয় করতে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।